আসসালামু আলাইকুম, Eva fashion চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি লুকমান। তো Eva fashion আমাদের গার্মেন্টস থেকে আপনাদের যে প্রোডাক্টগুলো দেওয়া যাচ্ছে, যারা সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হলো দেখেন সলিড কালারের ভিতরে কিন্তু প্রিন্টে লেডিস টি-শার্ট, যেটা দেখেন কি পরিমাণে স্টিচ, প্রচুর স্টিচ এবং কাপড়টা খুবই সফট এবং দেখেন কতটুকু ছোট হয়ে যাচ্ছে এবং এটা গায়ে দিলে খুবই আরামদায়ক, একেবারে এসির মতো লাগবে। তো এটার ভিতরে আমরা এই একটা কালার, এটা হলো মিষ্টি কালার, আর একটা হলো দেখেন আপনাদের একদম গোলাপি কালার, এটাও কালারটা খুবই সুন্দর, সেম কিন্তু সেম। আপনার দেখেন খুবই স্টিচ, সাইজ আছে আপনার এটা এক্সেল, ডাবল এক্সেল, 32 34 লং, মানে 35 কাটিং আসে, 35 অন্য যারা বলে 35, কিন্তু আসলে থাকে কিন্তু 34, কিন্তু আমাদের পারফেক্ট যেটা 34-এ বেশি আছে একটু, আর একটা 32-এ উপরে আছে। আর আপনার চেস্টে তো আপনার 40, 44। আর এছাড়া আমরা যে প্যান করছিলাম, অনেকে বলছিল যে আমরা বাচ্চাদের প্যান করার জন্য, দেখেন এই বাচ্চাদের প্যান করলাম। তো এটার ভিতরে আমরা তিনটা সাইজ করছি। তো এইগুলো যারা নিতে চান সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেই নাম্বারে। এটা দেখেন কালারগুলো খুবই সুন্দর। আর এই হলো এটা বড়টা, এটার থেকে এটা অনেক বড়, তিনটা সাইজ কিন্তু। তো এটা হলো আপনার 22 কাটিং 21 থাকবে, আর একটা হলো আপনার 15 কাটিং 14 থাকবে, আর একটা হলো আপনার 13 কাটিং 12 থাকবে। তো 10টা আমরা 11 আছে, কিন্তু অনেকে 10 করে, কিন্তু আমরা 11 করছি, একটু বড় করছি। তারপরে তো চাইলে আরও ছোটো করব, সমস্যা নেই। তো এইগুলো আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা দেখতেছেন তারা তাদের পরবর্তীতে আমাদের যে কালেকশনগুলো আসবে সেগুলো দেওয়ার জন্য আপনার অনুরোধ রইল। তো প্রিন্টের কালেকশন আসবে কিছুদিনের ভিতরে, প্রিন্টের কালেকশন আসবে বলতে কি ফেব্রিক্স আসবে। তো ফেব্রিক্সটা আসার সাথে সাথে আমরা সেই প্রোডাক্টগুলো শুরু করে দেবো এবং আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।